ভাবুন তো, আপনি বিদেশে বেড়াতে গেছেন আর ফিরে এসে জানতে পারলেন আপনার প্রিয় পোষা কুকুরটিকে কেউ রান্না করে খেয়ে ফেলেছে। শুনতে অবিশ্বাস্য লাগলেও এমনই ঘটনা ঘটেছে। এই ঘটনা যদি বাংলাদেশে ঘটতো তাহলে কি হতো? এবার শুনুন সেই চাঞ্চল্যকর ঘটনা যা আসলে ঘটেছে চীনের শেনজেনে। এক ব্যক্তি তার পোষা কুকুরকে মালদ্বীপ ভ্রমণের সময় একটি আশ্রয় কেন্দ্রে রেখে গিয়েছিলেন। তবে উনত্রিশ জানুয়ারি চীনা নববর্ষের আতশবাজির শব্দে ভয় পেয়ে কুকুরটি সেখান থেকে পালিয়ে যায়। পরে হাইওয়ে কর্মীরা এটিকে নিজেদের রান্নাঘরে নিয়ে রান্না করে খেয়ে ফেলেন। পরবর্তীতে কুকুরটির মালিক এটিকে খুঁজে না পেয়ে পঞ্চাশ হাজার ইউয়ান পুরস্কার ঘোষণা করেন। তবে তিনি জানতেন না তার আদরের কুকুরকে রান্না করে খেয়ে ফেলেছেন অন্যরা। কুকুরটির মালিক এই ঘটনায় মামলা করার সিদ্ধান্ত নিয়েছেন। সংবাদ মাধ্যম সাউথ চায়না মর্নিং পোস্ট জানিয়েছে, কুকুরটি পালিয়ে যাওয়ার পর একটি মহাসড়কে একা একা হাঁটছিল। ওই সময় এটিকে একটি গাড়ি ধাক্কা দেয়। তখন কুকুরটি রাস্তার পাশে আহত অবস্থায় পড়ে থাকে। সিসিটিভির ফুটেজে দেখা গেছে, হাইওয়ে পেট্রোলের দুজন কর্মকর্তা কুকুরটিকে নিজেদের গাড়িতে তুলছেন। পরবর্তীতে তারা এটিকে তাদের কোম্পানির রান্নাঘরে নিয়ে যান। এরপর সেটিকে রান্না করে আট জনে মিলে খান। ওই হাইওয়ে কোম্পানি ও ট্রাফিক পুলিশ এই ঘটনার সত্যতা স্বীকার করেছে। এছাড়া কোম্পানিটির মালিকও স্বীকার করেছেন তার কর্মীরা কুকুর রান্না করে খেয়েছে। হাইওয়ে কোম্পানিটির মুখপাত্র জানিয়েছেন, তাদের কর্মীরা ভেবেছিলেন এটি একটি পথকুকুর। এছাড়া গাড়ির ধাক্কায় এটি মারাও গিয়েছিল। নিয়ম অনুযায়ী কুকুরটির মরদেহের ছবি কোম্পানির সিস্টেমে প্রকাশও করেছিলেন কর্মীরা। এদিকে যে রান্নাঘরে কুকুরটিকে রান্না করা হয়েছিল এবং যারা এর সঙ্গে জড়িত ছিলেন তাদের সবার বিরুদ্ধে তদন্ত চলছে। কুকুরটির মালিক বলছেন তিনি এই ঘটনায় অবশ্যই মামলা করবেন। বিশ্বের বেশ কয়েকটি দেশে কুকুরের মাংস খাওয়ার প্রচলন রয়েছে। বিশেষ করে চীন, দক্ষিণ কোরিয়া, ভিয়েতনাম, কম্বোডিয়া ও উত্তর কোরিয়ায় কুকুরের মাংস ঐতিহ্যগতভাবেই খাওয়া হয়। তবে সাম্প্রতিক বছরগুলোয় এসব দেশে কুকুরের মাংস খাওয়ার বিরুদ্ধে আন্দোলনও বাড়ছে। এই ঘটনায় চীনের সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকে প্রশ্ন তুলছেন এটি নৈতিক ছিল কিনা। আপনার মতামত কি? কমেন্টে আমাদের জানান।